বিজনেস স্ট্যান্ডার্ডের এক সমীক্ষায় দেখা গেছে বর্তমান যে ইনফ্লেশনের রেটে সব কিছুর দাম বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা যে জায়গায় ইনভেস্ট বা বিনিয়োগ করতেছি সেই বিনিয়োগটা যদি আমাদের দাম বাড়ার সাথে সাথে যদি না বাড়ে তখন কিন্তু আমার টাকার অবমূল্যায়ন হচ্ছে। <coughs> সরি, তো এই টাকার অবমূল্যায়ন না করতে গেলে আপনাকে কি করতে হবে, কি উপদেশ, আমি সেই বিজনেস স্ট্যান্ডার্ডের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা খুব ভালো করে পরখ করলাম। দেখলাম সেখানে হচ্ছে যে আপনার রিয়েল এস্টেট বা হাউজিং প্রতিষ্ঠানের দাম কিন্তু দিন দিন আরও বেশি বাড়তেছে। মানে আমাদের ইনফ্লেশনের রেটটাকে বিট করেও কি করতেছে যে বহু টাকা আমাদেরকে এনে দিচ্ছে শুধুমাত্র রিয়েল এস্টেট বিনিয়োগ। এটা আসলে যে এই এখন যে প্রতিবেদন, সেই শুধু প্রতিবেদন না, সেটা আমরা একদম প্রাচীনকাল থেকে দেখে এসেছি। আমরা আমাদের পূর্বপুরুষদেরকে দেখেছি বা যারাই এই পৃথিবীতে বর্তমানে মানে টপে আছেন ধনীদের লিস্টে, ধনীদের কাতারে, এই কিন্তু জায়গা জমির ব্যবসা করেই কিন্তু তারা কি করেছেন যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের পর্যায়ে চলে এসেছেন। কাজে আপনার যদি কিছু টাকা থাকে বিনিয়োগ করার, কাজে আপনি নিঃসন্দেহে বিনিয়োগ করার জন্য জমিকে বেছে নিতে পারেন। অনেকে বলবেন ভাই আমার হাতে তো অল্প টাকা, আমার হাতে তো খুব বেশি টাকা নেই, আমি কিভাবে জমিতে ইনভেস্ট করব। আসলে এই সম্বন্ধে অসংখ্য ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আপনি অল্প টাকায় কী করে জমি কিনবেন, কী করে গ্রামের দিকে জমি কিনবেন, গ্রামের কোন জায়গায় গেলে, শহরতলির কোন জায়গায় গেলে আসলে আপনি সেই জমিটা কিনতে পারবেন, নিজেও বসবাস করতে পারবেন, পাশাপাশি কী করতে পারবেন সেখানে কিন্তু স্থাপনা করে আপনি ভাড়াও দিতে পারবেন। দেখেন এই ভিডিওর যে বিভিন্ন ছবিগুলো আমি অ্যাড করেছি, সেই ছবিগুলো কিন্তু শহরতলির আশেপাশে বিভিন্ন ধরনের যে হোটেল মোটেল, তারা কিন্তু এইরকম ধরনের যে পাহাড়ের উপরে, তারপরে বিভিন্ন শহরতলির টিলার উপরে, শহরতলির আশেপাশে মনোরম জায়গা নিয়ে ওনারা কি করেছেন, যেমন রিসোর্ট, বাংলো, এগুলা কিন্তু করেছেন। হ্যাঁ, এখন আপনি বলবেন আমার সামান্য টাকা দিয়ে আমি রিসোর্ট বাংলো কীভাবে করব? না ভাই, আপনি রিসোর্ট বাংলো করবেন না। আপনি যখন জায়গা হোল্ড করেছেন তখন দেখবেন আপনার জায়গার আশেপাশে অনেক রিসোর্ট বা অনেক ধরনের <clears throat> অবকাশ কেন্দ্র আসতেছে তারা করার জন্য, তারা কিন্তু আপনার জায়গাটার দাম দিয়ে কিনে নিতে চাইবে। আপনি হয় যদি জায়গাটা বিক্রি করতে পারেন তাহলে আপনি কি করতে পারলেন, দাম দিয়ে জায়গাটা বিক্রি করতে পারলেন, বিক্রি না করতে পারলেও কিন্তু তাদের সাথে কিন্তু আপনি শেয়ারে চলে যেতে পারলেন। এরকম ছোটোখাটো অনেক ব্যাংকার, মানে ব্যাংকে চাকরি করেন বা অনেক ধরনের সোশ্যাল যারা হচ্ছে সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করেন, এরকম অসংখ্য মানুষকে আমরা দেখেছি যে ওনারা কয়েকজন মিলে বা যার জমি আছে তার জমিতে এবং ওনারা সাথে করে এসে কিছু জমি কিনে সেখানে কিন্তু রিসোর্ট বা এরকম ধরনের ইকো ভিলেজ তারা তৈরি করেছেন। সেখানে অসংখ্য মানুষ আসতেছেন, সেখানে থাকতেছেন। আপনি পাশাপাশি আপনার জমির দামও বাড়লো, আপনি কি করতে পারলেন সেখান থেকে মাসিক একটা ইনকামও থাকলো। আসলে আমাদের বিনিয়োগ করার উদ্দেশ্য হচ্ছে সেটাই যে প্রথমত থাকে হচ্ছে আমার টাকাটা যেন ইনফ্লেশনকে বিট করে আমি যেন সেখান থেকে একটা বেটার একটা মানে ক্যাপিটাল গেইন পাই। পাশাপাশি আমি যদি প্রতি মাসে যদি আমার সেখান থেকে একটা আর্নিং সোর্স থাকে, সেটা কিন্তু আমার জন্য খুবই ভালো, ঠিক আছে। এরকমভাবেই কিন্তু আমাদের বিনিয়োগ করার ইচ্ছা। আমরা আসলে বিনিয়োগ করব, মনে করেন ডিপিএসে বিনিয়োগ করলাম, তারপরে হচ্ছে আপনার সঞ্চয়পত্র, আসলে এগুলো আসলে বিনিয়োগ না। বিনিয়োগ মানে আপনাকে কিন্তু কিছু না কিছু রিস্ক নিতেই হবে, ঠিক আছে। আপনি যখন সঞ্চয়পত্র বা এফডি করলেন তখন সেখানে কিন্তু কোনো ধরনের রিস্ক নেই। আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ঘুষ, সুদ পাচ্ছেন, সরি সুদ পাচ্ছেন। আমরা যারা এজ এ মুসলিম, মানে অ্যাকর্ডিং টু মুসলিম সেটা আসলে জায়েজ না, আমি সেই দিকে আর কথা বাড়াবো না। তো যাই হোক, সেটা আপনি কিন্তু যে টাকাটা পাইতেছেন সেটা কিন্তু দেখেন 5 বছর পরে আপনার সেই টাকাটার মান কিন্তু কমে যাচ্ছে। আপনি দেখেন যে ভদ্রলোক 2015 সালে বা 2020 সালেও যিনি ডিপিএস বা এফডি করেছেন, আজকের যে উনি যে টাকাটা পাচ্ছেন, হ্যাঁ, এফডি সহ বা মানে সুদ সহ যে টাকাটা পাচ্ছেন, সেই টাকাটা ক্যালকুলেশন করলে উনি কিন্তু 5 বছর 2020 সালে যে জমিটা কিনতে পারতেন 2 লাখ করে, আজকে সেই জমির দাম কিন্তু 4 লাখ, 4.5 লাখ, ক্ষেত্র বিশেষে 5 লাখ, 6 লাখও হয়ে গেছে। তাহলে উনার টাকাটা কিন্তু সেইভাবে বাড়ে নাই। কাজে ব্যাংকে টাকা রাখাটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ। আপনারা যাদের টাকা পয়সা আছে সামান্য, হ্যাঁ, যেটা আপনার অ্যাক্সিডেন্টাল ফান্ড, যেটা আপনার হচ্ছে ইমার্জেন্সি ফান্ড, সেটা তো আপনাকে রাখতেই হবে, এটার কোনো বিকল্প নাই। কিন্তু ইমার্জেন্সি ফান্ডের পরে আপনার হাতে অবশিষ্ট টাকাটা ওয়াইজ হবে আপনি ছোটোখাটো একটা জায়গা কিনেন, আপনি 1 কাঠা জায়গা কিনেন, 1 শতক জায়গা কিনেন, 1 শতক জায়গার মধ্যেও কিন্তু সুন্দর বাড়ি হয়, ঠিক আছে। আমরা অনেকেই মনে করি যে কম জায়গায় বাড়ি হবে না, ভাই কম জায়গাও তো অনেক সুন্দর বাড়ি হয়, আপনি সেই বাড়িটাও কিন্তু ভাড়া দিতে পারবেন। ইদানিং আমি আর একটা রিপোর্ট দেখেছিলাম, কুমিল্লা নাকি, হ্যাঁ কুমিল্লার দিকে এক ভদ্রলোক মাত্র মানে পৌনে এক ডিসিমেল জায়গার উপরে উনি 4তলা বিল্ডিং করে ফেলেছেন। কিন্তু চিন্তা করতে পারছেন তো? আসলে উদ্দেশ্যটা হচ্ছে এরকম, আপনার যদি সেরকম ধরনের মানে ক্যাপিটাল না থাকে আপনি 5 শতক জায়গা নিতে পারবেন না। কাজে আপনার জন্য ওয়াইজ হবে আপনার যতটুকু ক্যাপিটাল আছে সেই ক্যাপিটালের ভিতরে সীমাবদ্ধ থেকে আপনি কি করবেন, আপনি আপনার জায়গাটা নেবেন এবং সেই জায়গাটা চেষ্টা করবেন জায়গাটা কেনার পরপরই যেন সেখানে আপনি উন্নয়ন ঘটান, হোক না সেখানে আপনি ঘর বাড়ি করতে পারেন, অন্ততপক্ষে মাটিটা ভরাট করেন, ওয়াল করতে পারলে ওয়ালটা করেন, ওয়াল না করতে পারলে সমস্যা নয়, সেখানে আপনি টিন শেড করে ভাড়া দিতে পারেন যদি সেখানে ভাড়া যায়, অথবা আপনি সেখানে কি করতে পারেন সবজি বা উন্নত কাঠ জাতীয় গাছ লাগায় রাখতে পারেন, যে গাছ থেকে আপনি মনে করেন 5 বছর বা 10 বছর পরে সেই গাছগুলা বিক্রি করেও আপনার জমির যে সমপরিমাণ টাকা কিন্তু উঠে আসবে। আপনার জমি জমিতেই রয়ে গেল, আপনি কিন্তু কাঠ বিক্রি করেই শুধুমাত্র আপনি আপনার জমির টাকাটা উঠে ফেলেন, সেটাও কিন্তু একটা ওয়াইজ ডিসিশন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিজনেস স্ট্যান্ডার্ডের এক সমীক্ষায় দেখা গেছে বর্তমান যে ইনফ্লেশনের রেটে সব কিছুর দাম বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা যে জায়গায় ইনভেস্ট বা বিনিয়োগ করতেছি সেই বিনিয়োগটা যদি আমাদের দাম বাড়ার সাথে সাথে যদি না বাড়ে তখন কিন্তু আমার টাকার অবমূল্যায়ন হচ্ছে। <clears throat> Sorry, তো এই টাকার অবমূল্যায়ন না করতে গেলে আপনাকে কি করতে হবে, কি উপদেশ, আমি সেই বিজনেস স্ট্যান্ডার্ডের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা খুব ভালো করে পরখ করলাম। দেখলাম সেখানে হচ্ছে যে আপনার রিয়েল এস্টেট বা হাউজিং প্রতিষ্ঠানের দাম কিন্তু দিন দিন আরও বেশি বাড়তেছে। মানে আমাদের ইনফ্লেশনের রেটটাকে বিট করেও কি করতেছে যে বহু টাকা আমাদেরকে এনে দিচ্ছে শুধুমাত্র রিয়েল এস্টেট বিনিয়োগ। এটা আসলে যে এই এখন যে প্রতিবেদন, সেই শুধু প্রতিবেদন না, সেটা আমরা একদম প্রাচীনকাল থেকে দেখে এসেছি। আমরা আমাদের পূর্বপুরুষদেরকে দেখেছি বা যারাই এই পৃথিবীতে বর্তমানে মানে টপে আছেন ধনীদের লিস্টে, ধনীদের কাতারে, এই কিন্তু জায়গা জমির ব্যবসা করেই কিন্তু তারা কি করেছেন যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের পর্যায়ে চলে এসেছেন। কাজে আপনার যদি কিছু টাকা থাকে বিনিয়োগ করার, কাজে আপনি নিঃসন্দেহে বিনিয়োগ করার জন্য জমিকে বেছে নিতে পারেন। অনেকে বলবেন ভাই আমার হাতে তো অল্প টাকা, আমার হাতে তো খুব বেশি টাকা নেই, আমি কিভাবে জমিতে ইনভেস্ট করব। আসলে এই সম্বন্ধে অসংখ্য ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আপনি অল্প টাকায় কী করে জমি কিনবেন, কী করে গ্রামের দিকে জমি কিনবেন, গ্রামের কোন জায়গায় গেলে, শহরতলির কোন জায়গায় গেলে আসলে আপনি সেই জমিটা কিনতে পারবেন, নিজেও বসবাস করতে পারবেন, পাশাপাশি কী করতে পারবেন সেখানে কিন্তু স্থাপনা করে আপনি ভাড়াও দিতে পারবেন। দেখেন এই ভিডিওর যে বিভিন্ন ছবিগুলো আমি অ্যাড করেছি, সেই ছবিগুলো কিন্তু শহরতলির আশেপাশে বিভিন্ন ধরনের যে হোটেল মোটেল, তারা কিন্তু এইরকম ধরনের যে পাহাড়ের উপরে, তারপরে বিভিন্ন শহরতলির টিলার উপরে, শহরতলির আশেপাশে মনোরম জায়গা নিয়ে ওনারা কি করেছেন, যেমন রিসোর্ট, বাংলো, এগুলা কিন্তু করেছেন। হ্যাঁ, এখন আপনি বলবেন আমার সামান্য টাকা দিয়ে আমি রিসোর্ট বাংলো কীভাবে করব? না ভাই, আপনি রিসোর্ট বাংলো করবেন না। আপনি যখন জায়গা হোল্ড করেছেন তখন দেখবেন আপনার জায়গার আশেপাশে অনেক রিসোর্ট বা অনেক ধরনের <clears throat> অবকাশ কেন্দ্র আসতেছে তারা করার জন্য, তারা কিন্তু আপনার জায়গাটা দাম দিয়ে কিনে নিতে চাইবে। আপনি হয় যদি জায়গাটা বিক্রি করতে পারেন তাহলে আপনি কি করতে পারলেন, দাম দিয়ে জায়গাটা বিক্রি করতে পারলেন, বিক্রি না করতে পারলেও কিন্তু তাদের সাথে কিন্তু আপনি শেয়ারে চলে যেতে পারলেন। এরকম ছোটোখাটো অনেক ব্যাংকার, মানে ব্যাংকে চাকরি করেন বা অনেক ধরনের সোশ্যাল যারা হচ্ছে সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করেন, এরকম অসংখ্য মানুষকে আমরা দেখেছি যে ওনারা কয়েকজন মিলে বা যার জমি আছে তার জমিতে এবং ওনারা সাথে করে এসে কিছু জমি কিনে সেখানে কিন্তু রিসোর্ট বা এরকম ধরনের ইকো ভিলেজ তারা তৈরি করেছেন। সেখানে অসংখ্য মানুষ আসতেছেন, সেখানে থাকতেছেন। আপনি পাশাপাশি আপনার জমির দামও বাড়লো, আপনি কি করতে পারলেন, সেখান থেকে মাসিক একটা ইনকামও থাকলো। আসলে আমাদের বিনিয়োগ করার উদ্দেশ্য হচ্ছে সেটাই যে প্রথমত থাকে হচ্ছে আমার টাকাটা যেন ইনফ্লেশনকে বিট করে আমি যেন সেখান থেকে একটা বেটার একটা মানে ক্যাপিটাল গেইন পাই। পাশাপাশি আমি যদি প্রতি মাসে যদি আমার সেখান থেকে একটা আর্নিং সোর্স থাকে, সেটা কিন্তু আমার জন্য খুবই ভালো। ঠিক আছে, এরকমভাবেই কিন্তু আমাদের বিনিয়োগ করার ইচ্ছা। আমরা আসলে বিনিয়োগ করব, মনে করেন ডিপিএসে বিনিয়োগ করলাম, তারপরে হচ্ছে আপনার সঞ্চয়পত্র, আসলে এগুলো আসলে বিনিয়োগ না। বিনিয়োগ মানে আপনাকে কিন্তু কিছু না কিছু রিস্ক নিতেই হবে। ঠিক আছে, আপনি যখন সঞ্চয়পত্র বা এফডি করলেন তখন সেখানে কিন্তু কোনো ধরনের রিস্ক নেই। আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ঘুষ সুদ পাচ্ছেন, সরি সুদ পাচ্ছেন। আমরা যারা এজ এ মুসলিম, মানে অ্যাকর্ডিং টু মুসলিম সেটা আসলে জায়েজ না, আমি সেই দিকে আর কথা বাড়াবো না। তো যাই হোক, সেটা আপনি কিন্তু যে টাকাটা পাইতেছেন সেটা কিন্তু দেখেন 5 বছর পরে আপনার সেই টাকাটার মান কিন্তু কমে যাচ্ছে। আপনি দেখেন যে ভদ্রলোক 2015 সালে বা 2020 সালেও যিনি টিপিএস বা এফডি করেছেন, আজকের যে উনি যে টাকাটা পাচ্ছেন, হ্যাঁ, এফডি সহ বা মানে সুদ সহ যে টাকাটা পাচ্ছেন, সেই টাকাটা ক্যালকুলেশন করলে উনি কিন্তু 5 বছর 2020 সালে যে জমিটা কিনতে পারতেন 2 লাখ করে, আজকে সেই জমির দাম কিন্তু 4 লাখ, 4.5 লাখ, ক্ষেত্র বিশেষে 5 লাখ, 6 লাখও হয়ে গেছে। তাহলে উনার টাকাটা কিন্তু সেইভাবে বাড়ে নাই। কাজে ব্যাংকে টাকা রাখাটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ। আপনারা যাদের টাকা পয়সা আছে সামান্য, হ্যাঁ, যেটা আপনার অ্যাক্সিডেন্টাল ফান্ড, যেটা আপনার হচ্ছে ইমার্জেন্সি ফান্ড, সেটা তো আপনাকে রাখতেই হবে, এটার কোনো বিকল্প নাই। কিন্তু ইমার্জেন্সি ফান্ডের পরে আপনার হাতে অবশিষ্ট টাকাটা ওয়াইজ হবে, আপনি ছোটোখাটো একটা জায়গা কিনেন, আপনি 1 কাঠা জায়গা কিনেন, 1 শতক জায়গা কিনেন, 1 শতক জায়গার মধ্যেও কিন্তু সুন্দর বাড়ি হয়, ঠিক আছে। আমরা অনেকেই মনে করি যে কম জায়গায় বাড়ি হবে না, ভাই কম জায়গাও তো অনেক সুন্দর বাড়ি হয়, আপনি সেই বাড়িটাও কিন্তু ভাড়া দিতে পারবেন। ইদানিং আমি আর একটা রিপোর্ট দেখেছিলাম, কুমিল্লা নাকি, হ্যাঁ কুমিল্লার দিকে এক ভদ্রলোক মাত্র মানে 0.75 ডিসিমিল জায়গার উপরে উনি 4তলা বিল্ডিং করে ফেলেছেন। কিন্তু চিন্তা করতে পারছেন তো? আসলে উদ্দেশ্যটা হচ্ছে এরকম, আপনার যদি সেরকম ধরনের মানে ক্যাপিটাল না থাকে, আপনি 5 শতক জায়গা নিতে পারবেন না। কাজে আপনার জন্য ওয়াইজ হবে আপনার যতটুকু ক্যাপিটাল আছে সেই ক্যাপিটালের ভিতরে সীমাবদ্ধ থেকে আপনি কি করবেন, আপনি আপনার জায়গাটা নেবেন এবং সেই জায়গাটা চেষ্টা করবেন জায়গাটা কেনার পরপরই যেন সেখানে আপনি উন্নয়ন ঘটান, হোক না সেখানে আপনি ঘর বাড়ি করতে পারেন, অন্ততপক্ষে মাটিটা ভরাট করেন, ওয়াল করতে পারলে ওয়ালটা করেন, ওয়াল না করতে পারলে সমস্যা নয়, সেখানে আপনি টিন শেড করে ভাড়া দিতে পারেন যদি সেখানে ভাড়া যায়, অথবা আপনি সেখানে কি করতে পারেন, সবজি বা উন্নত কাঠ জাতীয় গাছ লাগায় রাখতে পারেন, যে গাছ থেকে আপনি মনে করেন 5 বছর বা 10 বছর পরে সেই গাছগুলা বিক্রি করেও আপনার জমির যে সমপরিমাণ টাকা কিন্তু উঠে আসবে। আপনার জমি জমিতেই রয়ে গেল, আপনি কিন্তু কাঠ বিক্রি করেই শুধুমাত্র আপনি আপনার জমির টাকাটা উঠে ফেলেন, সেটাও কিন্তু একটা ওয়াইজ ডিসিশন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।